পৃথিবীতে রয়েছে অসংখ্য জাতের খেজুর, তার মধ্যে অন্যতম বিখ্যাত একটি জাত হচ্ছে মদিনার আজওয়া খেজুর। তো অনেকেই আজওয়া খেজুরের বর্তমান বাজার কত এ সম্পর্কে জানতে চান। অনেক জায়গা স্থানে ঘাটাঘাটি করেও সঠিক কাঙ্ক্ষিত মূল্যটি জানতে পারেন না। তো আসুন আগে জেনে নেই আজওয়া খেজুর কত করে দাম। আসলে আজওয়া খেজুর বিভিন্ন রেটিংয়ের আছে, তো ক্ষেত্র বিশেষ ভালো, একটু ভালো, খুব ভালো এ ধরনের ক্যাটাগরি আছে। তো মোটামুটি মানের আজওয়া খেজুরটা 900 থেকে 1200 টাকা এবং যেটা মধ্যম সাইজের বা মধ্যম মানের আজওয়া খেজুর সেটা 1200 থেকে 1600 টাকার মধ্যে এবং হাই কোয়ালিটির যে ভালো খেজুরটা সেটা 1800 টাকার মতো নিয়ে থাকে। তো অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা আসলে নর্মাল খেজুরটাই দামে বেচে, তো তাদের থেকে আপনারা সকলে সাবধান থাকবেন।